নারায়ণগঞ্জ জেলা সদর থেকে সাড়ে পাঁচ কিলোমিটার পূর্ব উত্তর কোণে বন্দর থানা অন্তর্গত এবং ঢাকা মহানগরী থেকে একুশ কিলোমিটার পূর্ব দক্ষিণ কোণে লাঙ্গলবন্দ তীর্থস্থানটি অবস্থিত। চৈত্র শুক্লা অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয় বলে একে অষ্টমী স্নান বলা হয়ে থাকে। অপর নাম বারুণী স্নান। ভক্তরা দূর দূরান্ত থেকে এসেছে, তাদের প্রসাদ প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রসাদ বিতরণ করছেন নারায়ণগঞ্জ সেবা সমিতি, শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির কমিটি। বিনা মূল্যে জল বিতরণ করছেন। এই প্রচণ্ড ভিড় ও গরমের মধ্যে একটু জল পেলে প্রশান্তি পাওয়া যায়। ভক্তরা দূর দূরান্ত থেকে এসে তারা মন্দির ও মঠগুলো ঘুরে ঘুরে দেখতে দেখছেন। মেলা থেকে বিভিন্ন দ্রব্যাদি ক্রয় করছেন। একটু নিভৃতে দুমুঠো চাল ডাল হাঁড়িতে চাপিয়ে নিরামিষ গ্রহণ করছেন। দুঃখী দরিদ্রকে চাল ডাল, পয়সা কড়ি, ফল বা কোনো খাদ্যদ্রব্য অথবা মানতকৃত দ্রব্য সামগ্রী দান করেন। যেসব সেবা প্রদানকারী প্রতিষ্ঠান সেগুলো হলো বিষ্ণুপ্রিয়া সেবা কেন্দ্র, ভোলাগিরি আশ্রম সেবা কেন্দ্র, জল বিতরণ কেন্দ্র, অনুকূল ঠাকুরের সেবা আশ্রয় কেন্দ্র, শ্রী গুরু সংঘ, হিন্দু সমাজ সংস্কার সমিতি কেন্দ্র। এটা হলো রাজঘাট। রাজঘাটে সবচেয়ে ভিড় বেশি থাকে। পুণ্যার্থীরা নিজেদেরকে পাপ বিমোচন করার জন্য তারা এই পূর্ণভূমিতে স্নান করছেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এখানেও প্রসাদ বিতরণ করা হচ্ছে। ধন্যবাদ।